নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, রাতে শাক খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে শাক সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং ফাইবার থাকে। তাই রাতের খাবারে শাক অন্তর্ভুক্ত করলে শরীরের পুষ্টি চাহিদা পূরণে সাহায্য করে, হজম শক্তি উন্নত করতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি উন্নত করে তোলে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। তবে কিছু শাক হজম হতে দীর্ঘ সময় নেয়, তাই রাতের খাবারে বেশি পরিমাণে শাক খাওয়া উচিত না। এমনকি ঘুমোতে যাওয়ার অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে শাক খাওয়া উচিত। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, রাতে শাক খাওয়া ভালো না খারাপ তা নির্ভর করে ব্যক্তির হজম শক্তির উপর। পরের প্রশ্ন, কোন শাক দাঁতের হলদেটে ভাব দূর করে? উত্তরটি হলো, আসলে পুঁই শাক ভিটামিন সি সমৃদ্ধ, যা দাঁতের হলদেটে ভাব দূর করতে সাহায্য করে। এমনকি পুঁই শাকের পাতা দিয়ে তৈরি পেস্ট বানিয়ে দাঁতে ঘষলে দাঁতের হলদেটে ভাব দূর হয়ে যাবে। তবে লাল শাক আর মেথি শাক পেস্ট বানিয়ে দাঁতে ঘষলে দাঁতের হলদেটে ভাব দূর হয়ে যাবে। তবে শুধুমাত্র শাকের উপর নির্ভর করে না থেকে দাঁতের হলদেটে ভাব দূর করার জন্য তৈরি বিশেষ টুথপেস্ট ব্যবহার করে প্রতিদিন দুবার করে ব্রাশ করলেও দাঁতের হলদেটে ভাব কেটে যাবে। পরের প্রশ্ন, কোন শাক রাতে না খাওয়াই ভালো? উত্তরটি হলো, আসলে রাতের খাবার হিসেবে শাক খাওয়া নিয়ে অনেকেরই দ্বিধা থাকে, কারণ মনে করা হয় যে রাতের বেলা শাক খেলে শরীরের ক্ষতি হতে পারে। তবে পালং শাক, পুঁই শাক, মিষ্টি আলু শাক, লাউ শাক, ঝিঙে শাক, ডাঁটা শাক, এই সমস্ত শাক ফাইবার সমৃদ্ধ শাক, যা হজম হতে দীর্ঘ সময় নেয়, যার ফলে রাতের বেলা অস্বস্তি, গ্যাস এবং অম্বল হতে পারে। তাছাড়া পালং শাক আর লাউ শাকে অক্সালেট থাকে, যা শরীরে ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে। তাই রাতে এই দুই শাক খেলে কিডনিতে পাথর তৈরির ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়?
উত্তরটি হল, বর্তমানে এমন কোনো নির্দিষ্ট শাক নেই যা ফ্রিজে রেখে খেলে সরাসরি ক্যান্সারের কারণ হতে পারে, কারণ ক্যান্সার একটি জটিল রোগ যার অনেক কারণ থাকে। তবে কিছু শাক রয়েছে যেগুলো ফ্রিজে রেখে বারবার গরম করে খেলে ক্যান্সারের ঝুঁকি কিছুটা বাড়তে পারে। আর এর মধ্যে অন্যতম হল পালং শাক, কারণ পালং শাকে নাইট্রেট থাকে যা বারবার গরম করলে নাইট্রাইট এবং নাইট্রোসামিনে রূপান্তরিত হয়, আর এই উপাদান ক্যান্সার সৃষ্টিকারী উপাদান হিসেবে পরিচিত। তাই সুস্থ থাকার জন্য সবচেয়ে ভালো উপায় হল টাটকা ও সুষম খাবার খাওয়া। পরের প্রশ্ন, কোন শাক খেলে সহজে রোগা হওয়া যায়? উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন পালং শাক ক্যালোরিতে কম কিন্তু পুষ্টিতে ভরপুর, তাই এটি ওজন কমানোর জন্য একটি দুর্দান্ত খাবার। তাছাড়া কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে পালং শাকের চর্বি পোড়ানোর ক্ষমতা অনেকটাই বেশি। তাই ঘরে বসে সহজে রোগা হওয়ার জন্য নিয়মিত পালং শাক খাওয়ার অভ্যাস করতে হবে। এছাড়া লেটুস শাক হলো আরেকটি পাতাযুক্ত সবুজ শাক যা ওজন কমানোর জন্য দুর্দান্ত একটি খাবার। তবে এই সমস্ত শাক কাঁচা সালাদে, স্যুপে রান্না করে বা ভাজা অবস্থায় খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরে রক্ত বাড়ে? উত্তরটি হলো, বিভিন্ন রকম সবজি যেমন কচু শাক, কচুর লতি, কচু, পালং শাক, বিট, লেটুস, ব্রোকলি, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা নিয়মিত খেলে রক্তশূন্যতা থেকে মুক্তি পাওয়া যায়, কারণ এই শাক সবজিগুলোতে আয়রনের পাশাপাশি ফলিক অ্যাসিড আছে যা রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সহায়তা করে। তাছাড়া কলমি শাক আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন এ এর একটি ভালো উৎস যা রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। এমনকি মেথি শাক আয়রন, ফোলেট এবং ভিটামিন কে এর একটি ভালো উৎস যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো, আসলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি উপকারী ভূমিকা পালন করে ব্রাহ্মী শাক, কারণ এই শাকে এমন কিছু উপকারী উপাদান রয়েছে যা মস্তিষ্কের কোষের বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া পালং শাক ভিটামিন B6, folate এবং লুইটেন সমৃদ্ধ, তাই নিয়মিত পালং শাক খেলে মস্তিষ্ককে সুস্থ রাখা যায়, ফলে কাজকর্ম করতে মনোযোগী হয়ে ওঠা যায়। এমনকি লাউ শাক ভিটামিন B1, B6 এবং C সমৃদ্ধ, যা মস্তিষ্কের স্মৃতিশক্তি নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই স্মৃতিশক্তি উন্নত করে তোলার জন্য লাউ শাক খাওয়া ভালো। এছাড়া মস্তিষ্কের কোষের ক্ষতি রোধ করতে মেথি শাক খাওয়া উচিত। পরের প্রশ্ন, কোন শাক খেলে দৃষ্টিশক্তি উন্নত হয়? উত্তরটি হলো, বিভিন্ন ধরনের শাক পাতা খাওয়া আমাদের শরীরের জন্য ও দৃষ্টিশক্তির জন্য উপকারী। তবে পালং শাকে লুটেইন ও জিয়াক্সান্থিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ম্যাকুলার ডিজেনারেশন এবং চোখের ছানি প্রতিরোধে সাহায্য করতে পারে। তাছাড়া পালং শাকে ভিটামিন এ থাকে, যা স্বাস্থ্যকর দৃষ্টিশক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে এর সাথে বাদাম ও গাজর খাওয়ার অভ্যাস রাখতে হবে, তাহলেই চোখের দৃষ্টিশক্তি ভালো থাকবে। পরের প্রশ্ন, কোন শাক খেলে রাতে ভালো ঘুম হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন কুলেখাড়া শাক নিয়মিত খাওয়ার অভ্যাস করলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে ওঠে, ফলে দুর্বল শরীরও সতেজ হয়ে ওঠে। আর শরীর ভালো থাকলে এমনিতেই রাতে ঘুম ভালো হয়। তবে ঘুমের সমস্যা থাকলে 2 থেকে 3 চা চামচ কুলেখাড়া পাতার রস সামান্য গরম করে মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। তবে শুধু শাক খেলেই ঘুম ভালো হবে না, কারণ নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাদ্য খাওয়া এবং ঘুমের সঠিক পরিবেশ তৈরি করাও খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ঘুমের সমস্যা যদি বেশি থেকে থাকে তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।